আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত ক্লাসে আমরা জেনেছিলাম যে ত্রিকোণমিতিক অনুপাতের যে কোণের মানগুলো থাকে, কোণের মান 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত কীরকম মান হতে পারে, সাইন, কস, ট্যান, কোসেক, সেক, এগুলোর মান কিভাবে থাকে এগুলো আমরা জেনেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব, এখানে আমরা দেখতে পাচ্ছি গণিত ম্যাথমেটিক্স অধ্যায় 9 ত্রিকোণমিতিক, অর্থাৎ ত্রিকোণমিতিকের ক্ষেত্রে আজকে আমরা জানবো ত্রিকোণমিতিক অনুপাতের মানসমূহ মনে রাখার উপায়। তাহলে আমরা এই মানগুলো কিভাবে মনে রাখবো এবং কিভাবে কি পদ্ধতিতে করলে আমাদের মানগুলো খুব সহজ পদ্ধতিতে আমরা জানতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 নাম্বার, অর্থাৎ এর রুলস আছে 4টা। আমরা 1 নাম্বার রুলস জানতে পারবো যে 0, 1, 2, 3 এবং 4 সংখ্যাগুলোর প্রত্যেকটিকে 4 দ্বারা ভাগ করে ভাগফলের বর্গমূল নিলে যথাক্রমে sin 0 degree, sin 30 degree, sin 45 degree, sin 60 degree এবং sin 90 degree এর মান পাওয়া যায়। অর্থাৎ এই রুলসটা যদি আমরা মেনটেন করি তাহলে অবশ্যই সাইনের যে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে মানগুলো আছে আমরা অবশ্যই মানগুলো পেয়ে যাব। এরপর 2 নম্বর রুলসে আমরা দেখতে পাচ্ছি 4, 3, 2, 1 এবং 0 সংখ্যাগুলোর প্রত্যেকটিকে 4 দ্বারা ভাগ করে ভাগফলের বর্গমূল নিয়ে যথাক্রমে যদি আমরা ভাগফলের বর্গমূলটা নিই তাহলে cos 0 degree, cos 30 degree, cos 45 degree, cos 60 degree এবং cos 90 degree এর মান পাওয়া যায়, অর্থাৎ পাবো। এই নিয়মটা যদি আমরা ফলো করি অবশ্যই আমরা cos এর যে মানগুলো থাকে এই মানগুলো আমরা সহজ পদ্ধতিতে পেয়ে যাব। অবশ্যই আপনারা ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভুল ভ্রান্তি হলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আমরা ভুলগুলো সংশোধন করে ক্লাস দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।